তাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই হামলা বাংলাদেশের উপরে হামলা, এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। এখন তো বুঝতে পারলেন, চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। আমরা চব্বিশ ঘন্টার অতিরিক্ত চব্বিশ সেকেন্ডও দেখতে চাই না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী মাঠে আছে। গোপালগঞ্জকে জনতা সব ঘেরাও করে ফ্যাসিবাদ আর মুজিববাদের কবর রচনা করুন। এরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার, এরা বাংলাদেশের শত্রু, এরা ভারতের গোলাম, এরা দাবেদার, এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায়। বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না।